RK Bangla কোচিংয়ে আপনাদের স্বাগত। আমার আজকের আলোচনা আশাপূর্ণা দেবীর লেখা প্রথম প্রতিশ্রুতি উপন্যাসের কিছু গুরুত্বপূর্ণ সংলাপ। এর আগেও আমরা এই উপন্যাসের কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা শুধুমাত্র সংলাপগুলি নিয়ে আলোচনা করব। দেখে নেব আজকের সংলাপগুলি। সে শুধু জানে সে কিছুই নয়, কেউ নয়, অতি সাধারণ একজন, একেবারে সাধারণ। বক্তা লেখক বকুল সম্পর্কে উক্ত ধারণা। পিতামহ প্রপিতামহের ঋণ শোধ না করে নিজের কথা বলতে নেই, এটি বকুলের ধারণা। যা দূর হও বামুনের ঘরের গরু। বক্তা জয়কালী, তিনি রামকালীকে কথাটি বলেছিলেন। তবে নয় ঠাকুরদাকে কাঁধে করেই নিয়ে যাও, তিন নাতি রয়েছে উপযুক্ত। বক্তা রামকালী, রায়মশাইয়ের নাতিদের একথা বলা হয়েছে গঙ্গা যাত্রা যাওয়ার প্রসঙ্গে। বাড়ুজ্যের নাতনিটিকে দেখলে ইচ্ছে হয় আমার তৃতীয় পক্ষটিকে ত্যাগ করে ফেলে ফের ছাদনা তলে গিয়ে দাঁড়াই। মুখুজ্জে মশাই ইয়ার্কি করে পটলিকে নিয়ে এ কথা বলেছিল। আমার অমন দু চারটা বউ ভালো লাগে না, দরকারও নেই। রাসু এ কথা সারদাকে বলে। কড়ি দিয়ে কিনলাম, দড়ি দিয়ে বাঁধলাম, হাতে দিলাম মাকু, এবার ভ্যা করো তো বাপু। রাসুর দ্বিতীয় বিয়ে উপলক্ষে মন্ত্র পড়া হয়েছিল। একটা মানুষকে কতবার কেনা যায়, বাঁধা জিনিসকে কতবার বাঁধা যায়। লেখক রাসুর দ্বিতীয় বিয়ে উপলক্ষে কথাটি বলেছিলেন। কৈকেয়ী কেন তিন যুগে হেয় হয়েও রামকে বনবাসে পাঠিয়েছিলেন? বক্তা সত্য। সত্য রামকালীকে জিজ্ঞেস করে, সে কথাটি কথক ঠাকুরের কাছে শুনেছে। মানুষের মুখ দেখে বুঝতে পারো না তার ভেতরটা কেমন হচ্ছে। সত্য কথাটি রামকালীকে বলে। যাও বলে মানুষকে তাড়ানো যায়, চিন্তাকে তাড়ানো যায় না, তাড়ানো যায় না মানসিক দ্বন্দ্বকে। বক্তা কথক। পুঁথির পৃষ্ঠাগুলি মুখস্থ বলেই সেগুলো আর না নাড়লেই চলে, শুধু ভেবে দেখলেই চলে। রামকালী মনে মনে ভাবে। ধরে নে আমি তোর একটা বকুল ফুল। নগেন শঙ্করীকে একথা আমবাগানে বলেছিল। জন্ম জন্মান্তর থেকে তুই আমি পতিপত্নী। নগেন শঙ্করীকে বলে। হিঁদুর ঘরের বিধবাকে বেরিয়ে যাবার কুমন্ত্রণা দিতে লজ্জা করে না তোমার? শঙ্করী এ কথা নগেনকে বলে।
মরার উপর খাড়ার ঘা কথাটি নগেন শঙ্করীকে বলেছিল। না যদি নিয়েছিস তো সমস্ত রাত ওই পুকুর হাতড়ে বাটি খুঁজে বার কর, কথাটি মোক্ষদা বাগদি বউকে বলে। তাজা গোখরা সাপের বিষ সঞ্চয় আছে, কোথায় আছে তাও আমার জানা, কথাটি রাসু সারদাকে বলে। কিন্তু একটা জীবের জীবন চাইতে যজ্ঞিটাই বড় হলো তোমার বিচারে? মোক্ষদা রামকালীকে বলে যখন শঙ্করীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তখন। মানুষ বড় না তার বংশমর্যাদা বড়? রামকালী বিদ্যারত্নকে জিজ্ঞেস করে। আত্মমর্যাদাবোধ আর অহমিকাবোধ এ দুটি চেহারা যমজ ভাইয়ের মতো প্রায় এক। সূক্ষ্ম আত্মবিচারের দ্বারা এদের তফাৎ বোঝা যায়, বিদ্যারত্ন রামকালীকে বলে। ভগবান বলে দিয়েছে ভালো কাজগুলো ব্যাটা ছেলেরা করবে আর খারাপ কাজগুলো মেয়ে মানুষেরা করবে, বুঝলি? কথাটি নেড়ু সত্যকে বলে। ভগবান কখনো অমন একচোখা নয়, ওসব ব্যাটা ছেলেরাই সৃষ্টি করেছে, সত্য নেড়ুকে বলে। পৃথিবীর তালগাছটা কি কেউ সিন্ধুকে বন্ধ করে রেখেছে, না আকিঞ্চন খুঁজলে সরকাঠি মেলে না? সত্য একথা নেড়ু ও পূর্ণিকে বলে। যে জাতের 10 হাত কাপড়ের কাছা নেই তাদের আবার এত চোখ কান ফোটা দরকার কি? নিভাননী শিক্ষা সম্পর্কে একথা বলে। হলুদ জব্দ শিলে, চোর জব্দ কিলে আর দুষ্টু মেয়ে জব্দ শ্বশুরবাড়ি গেলে, বক্তা এলোকেশী। তিনি নাপিত বউকে কথাটি বলেছেন। পরের ঘরের মেয়ে না হলে বুঝি সংসার চলে না? বক্তা নবকুমার। দেহের রোগ সারবার ভার চিকিৎসকের হাতে, কিন্তু মনের রোগ কে সারাবে? মনে মনে রামকালী একথা ভাবে। তোমার মাত্র একটা মেয়ে পরের ঘরে কেন দেবে? একটা সুন্দর দেখে কুলীন ছেলে নিয়ে এসে ঘর জামাই রাখো। দিনতারিণী কথাটি বলেছিল রামকালীকে। বাবা পলকে প্রলয়, তিল থেকে তিল ভাণ্ডেশ্বর, সদু কথাটি নবকুমারকে বলেছে। এলোকেশী ও সত্য ঝগড়াকে কেন্দ্র করে কথাটি। কুকুরের কামড় হাঁটুর নিচে, এ কথা রামকালী সত্য শ্বশুরবাড়ি থেকে ফেরার পথে ভাবে। বাচালতা মার্জনা করবেন তালুক মশাই, বলতে এসেছি এ কি করলেন? মেয়ে নিতে এসে খালি হাতে ফিরে যাচ্ছেন, হেরে গেলেন? নিতাই উক্ত কথাটি রামকালীকে বলে।
বুকের পাটাটা তার যতই থাক, মুখের জোরটা কম। নীলাম্বর সম্পর্কে লেখকের ধারণা। বউকে তো সে চেনো, ভালো মেজাজ আছে তো গঙ্গা জল, নয়তো আগুনের খাপড়া। নবকুমারের উক্তি। মেয়ে জন্মানোটাই ছাড় নয় রে, আমাদের বিধানদাতারাই ছাই। সত্য পূর্ণিকে বলে। যে শাস্ত্রে বলে মিথ্যে কথায় পাপ নেই, সেই শাস্ত্রে আমার অরুচি। সত্য কথাটি নবকে বলে। তুমি তো একটা রাজকন্যা, কথাটি সত্যকে নবকুমার বলেছিল যখন প্রথমবার শ্বশুরবাড়ি ঘুরতে আসে। জীবনভর এত লোককে বাঁচালে রামকালী, সোনার প্রতিমা ঘরে লক্ষ্মীকে বাঁচাতে পারলে না, হেরে গেলে। বক্তা কুঞ্জ। ভুবনেশ্বরীর মৃত্যুকে নিয়ে উক্ত কথা। ভয় ভয় ভয়, এই ভয়ের জ্বালাতেই সহ্য পাবে না তুমি, মা দেখে নিও। কথাটি সত্য তার মা ভুবনেশ্বরীকে বলে। অতি বড় সুন্দরী বর পায় না, পটলিকে নিয়ে পাড়ার লোকেদের উক্তি। 10 চক্রে ভগবান ভূত হয় পিসিমা, তাই মানুষ কি কোন ছাড়। পাকচক্রে ভদ্রলোকের মেয়ে ছোট লোক হয়ে উঠবে, এতে আর আশ্চর্য কি? সারদা শশীতারাকে বলে। লড়াই করতে বসলে জোরের পরীক্ষা হয়, দান খয়রাত করতে গেলে যে বেবাক সবটাই তুলে দেওয়া ছাড়া গতি থাকে না। সারদা একথা পটলিকে বলে। কিন্তু জগতের কি নিয়ম জানিস, না চাইলে সব জিনিস মেলে, চাইতে বসলে হাতছাড়া। সারদা উক্ত কথাটি পটলিকে বলে। কতদিন বলেছি মাকে তুই বলতে নেই, তুমি বলতে হয়। সত্য তার বড় ছেলে তুড়ুকে বলে। ও লতার মতো আশ্রয় চাইবে না, বনস্পতির মতো আশ্রয় দেবে। রামকালী উক্ত কথাটি সত্যকে নিয়ে ভাবে। যারা মরেনি তারা এখনও বিধাতার অন্নজল ধ্বংসাচ্ছে এই খবর। মোক্ষদা কথাটি সত্যকে বলে। তোমার তো বুদ্ধিশুদ্ধি আছে ঠাকুরজি, পরের মুখে ঝাল খাচ্ছ কেন? সারদা উক্ত কথাটি সত্যকে বলে। ভয়ও যত করে ভক্তিও তত আসে, এমন বাপ পাওয়া পরম পুণ্য। নবকুমার কথাটি সত্যকে বলেছিল সত্যর বাবা রামকালীকে নিয়ে। তোমার আমার মাটি দিয়ে গড়া উনি নন, তোমার অনেক ভাগ্য তাই। নিতাই নবকে উক্ত কথাটি বলেছে সত্যকে নিয়ে। আমি এই ভবিষ্যৎবাণী করছি, সময় হিতং না হলে ওই মাস্টার হতেই একদিন বিপদ আসবে। নিতাই উক্ত কথাটি সত্যকে বলে। কু কথা হচ্ছে ছারপোকার বংশ, একটা থেকে 100টা জন্মায়। সত্য নিতাইকে বলে। সেই যে বলে না, অভাগা যেদিকে চায় সাগর শুকায়ে যায়, আমার ভাগ্য দেখছি তাই হলো। দত্তগিন্নি উক্ত কথাটি সত্যকে বলেছে।
কথাতেই আছে, শিরে জল ঢাললে সর্বাঙ্গে পড়ে। সত্য উক্ত কথাটি দত্তগিন্নিকে বলেছে। মেঘা খেয়ে রোদ হয় তার বড় চচ্চড়ানি, আর বউ হয়ে গিন্নি হয় তার বড় ফড়ফড়ানি। দত্তগিন্নি উক্ত কথাটি পঞ্চুর মাকে বলেছে, সত্যকে নিয়ে কথাটি। গিন্নির হাওয়া লেগে তুই শুদ্ধ পণ্ডিতানি হয়ে যাসনি, দত্তগিন্নি পঞ্চুর মাকে বলেছে। এখানে গিন্নি বলতে সত্যকে বোঝানো হয়েছে। ধর্মকর্ম আচার আচরণ হচ্ছে নদীর বাঁধ, বাঁধ যদি একবার ভাঙে। পঞ্চুর মা উক্ত কথাটি বামনি পান সাজুনি শঙ্করীকে বলেছে। স্বভাব চরিত্র ভালো নয় নিতাইবাবুর, এ কথা হারানবাবু মেসের এক ছেলেকে বলেছিল, সেই ছেলেটি নবকুমারকে বলেছে। গতস্য শোচনা নাস্তি, শঙ্করীর মৃত্যুর পরে একথা সত্য মনে মনে ভাবে। কলিকালে পয়সাই মোক্ষ, পঞ্চুর মা কথাটি সত্যকে বলেছিল। বাপের জন্মে নেইকো চাষ, ধানকে বলে দুর্বাঘাস, নিতাই ভবানীকে কথাটি বলে। জীবনের পরিণতি গুহার অন্ধকারে, রামকালী সত্যকে কথাটি বলেছিল। ঝাঁকের কই হবার জন্য জন্মায়নি সে আমি তার শৈশবকালেই বুঝেছি, রামকালী কথাটি সত্যকে নিয়ে বলেছিল নবর কাছে। আমরা গাছে কখনো ল্যাংড়া ফলে না, নবকুমার সত্যকে বলে। পুরুষ প্রজাপতির জাত, সদু মুকুন্দকে বলে। তুমি যে পরের মুখের ঝাল খাও, সত্য একথা নবকে বলে। মানুষের জীবন শুধু ভোগেই সার্থক নয়, সত্য ত্যাগেও সার্থকতা আছে, উক্ত কথাটি রামকালী সত্যকে বলে। আমার আলোচনা আজ এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এখানেই থামছি, ধন্যবাদ।